সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকাল হচ্ছে এখন কটা মতন বাজে, 7টা মতন বাজে, 7টা 7:30 বেজে গেছে, কিংবা 8টাও হয়ে যেতে পারে, কারণ ঘড়ি অত দেখিনি। তো আমরা এখন বেড়াতে বেরিয়েছি, মানে মাঠ বেড়াতে বেরিয়েছি। তো দেখতেই পাচ্ছ সূর্যি মামা উঠে পড়েছে, অনেকটা পরিমাণ রোদ। আর সূর্যি মামা 6টা বাজলেই উঠে পড়ে, অনেক পরিমাণ রোদ বেরিয়ে যায়। তো ব্রাশ করতে করতে একদম মাঠের দিকেই দেখো, আমাদের এখানে মাঠের এই অবধি ঢালাই রাস্তা করে দিয়েছে। তো এই অবধি হাঁটতে হাঁটতে চলে এলাম। আর কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে না। আর এগুলো সব পাট শাক, আবার এইখানটায় দেখছি পটল চাষ করেছে। তো আমি, বোন আর আমার একটা যা, এ তিনজনাই মিলে বেরিয়েছি। আর আমার মেয়ে সকালবেলা টিউশন চলে গেছে, ওর বৃহস্পতিবার টিউশন আছে দু জায়গায়, তো ও সকালবেলায় চলে গেছে। তো ঘুরে ঘাড়ে এই দেখো চলে এসেছি। আর এই দেখো ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। তো মেলার পরের দিন, মানে এটা বাসি মেলা বলে। তো যাই হোক, এই দেখো চলে এসেছি। আর এখানে দেখো বোন এখন কি করছে, বোন এখন একটা ফুল ছিঁড়ে মাথায় গুঁজছে। সত্যিই ফুলগুলো অপূর্ব সুন্দর লাগছে, এত ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, ওখানে মেয়ে বোন ফুল গুঁজছে, ফুল গুঁজছে আর বেশ দারুণ লাগছে। তো চলো ওদিক পেনে ভিতর পেনে যাওয়া যাক।
এই গাছগুলোর মধ্যে বিড়ালগুলো উঠে বসেছিল জানিস?
আর এই দেখো এই গাছটার মধ্যে বিড়াল উঠে বসেছিল, সেই ছুট্টি ছুট্টি বিড়াল বাচ্চাগুলো।
বিড়াল।
তো এখানে এখন সবজি কাটা হচ্ছে, মানে দুপুরে রান্না বান্না হবে তো তার জন্য সবজিপাতি কাটছে, পেঁয়াজ আলু হবে আজকে চিকেন, আর হবে কি বাঁধাকপি।
বাঙালির পেঁয়াজ আলু চচ্চড়ি আর জল ঢালা ভাত।
আর এটা হচ্ছে সকালবেলা, সকালবেলাও তো খাওয়া দাওয়া কিছু করতে হবে। তো এখানে এখন পেঁয়াজি ভাজা হচ্ছে, আমি আর বোন এখানে লেগে পড়েছি পেঁয়াজি ভাজতে। আর আগের দিনের পান্তা ভাত রয়েছে, মানে অনেক ভাত বেড়ে গিয়েছিলো, সেগুলোকে জল ঢেলে দেওয়া হয়েছে। মেলার ব্যাপার বুঝতেই পারছো, কতজন আসবে না আসবে, ভাতের চাল তো বেশি করে নিতে হবে। আর এটা হচ্ছে দুপুরবেলাকার। এই দেখো এখানে বাঁধাকপি চচ্চড়ি হয়ে গেছে। এখন এখানে কি হবে বলো তো, চিকেন হবে। তো এই দেখো বড় ওভেনে চিকেন হবে। এখানে আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে। তো চলো চিকেনটা এবার চাপানোর পালা। এই দেখো আলু ভাজা হয়ে গেছে। তো এই দেখো চিকেন কষানো হয়ে গেছে। চিকেনের একটু পাতলা করে ঝোল হবে, কারণ আগের দিনও চিকেন মটন সবই হয়েছে। তো আজকে দুপুরবেলা চিকেনটা পাতলা করে ঝোল করা হবে।
দেখো একদম চিকেনের ঝোল দারুণ হয়েছিল খেতে। আর এই যে টমেটোমের চাটনি হয়েছে আর বাঁধাকপি চচ্চড়ি। এই হচ্ছে আমাদের দুপুরবেলা মেনু। খুবই হালকা পাতলার উপর দিয়ে, হালকা পাতলা বলতে মাংসটা হয়েছে তো পাতলা করেই ঝোল হয়েছে। আর এই যে খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনি।
আমি মেলা কোথায় ফুরিয়েছে গো?
আর
দেখো গো মেলা তলায় কত মেলা। আমি যে মেলা তলায় কত মেলা আছে বলছে মেলা ফুরিয়ে গেছে, মেলা ফুরিয়ে যায়। ওমা তুমি তো হাঁপাচ্ছ, কি করছিলে? হ্যাঁ হ্যাঁ, আবার ওই স্প্রাইট খেও না, ঠান্ডা জিনিস খেও না।
মানে মেলার পরের দিন ফাংশন হয় তো, তাই লোক কুটুম থাকে।
হ্যাঁ রিম্পা কি করছিস?
তো এই যে সবাই চলে যাচ্ছে, আর এখানেই যে আমাদের রিম্পা বুড়ি বসে আছে। আমি বলছি কী করছিস রিম্পা? এখন এখানে মা সন্ধে দিচ্ছে, তো আমিও এখন মায়ের সন্ধে দিচ্ছে, মায়ের পিছু পিছু আমিও যাচ্ছি। মা এখানে সন্ধে দিল হরিতলায়, তারপরে কালীতলায় যা গেল সন্ধে দিতে, সন্ধ্যাবাতি দিতে। তো আমিও একটু ক্যামেরাটা নিয়ে যাচ্ছি। আর এখানে আমার মেয়ে পড়িতে বসিতেছে, মানে ও সকালবেলা বাংলা পড়া আছে, তার জন্য ওখানে পড়তে বসেছে। আর আমাদের সোনু দেখেছে দুষ্টুমি করছে। এই যে আমাদের মায়ের মন্দির।
তো বন্ধুরা এখন বাজে 8টা বাজতে 15 মিনিট বাকি আছে। তো আমরা এখন যাচ্ছি মেলা দেখতে। আর কে কে যাচ্ছি সাথে? এই যে এই ম্যাডাম যাচ্ছে,
হাই।
এই যে বোনও যাচ্ছে। আর আমার মেয়েটা কোথায় গেল? আমার মেয়ে যাচ্ছে, আর মা যাচ্ছে না। আর আমাদের সোনু যাচ্ছে, আমাদের সোনু বড় মানুষ। আমার কন্যা।
হ্যাঁ শুনুকে নেই, ওই সামনে গাড়ির সামনে।
এই যে আমাদের টোটো চলে এসেছে, টোটো করে যাচ্ছি। এ সোনু তুই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস একটু ভালো করে বল।
ওরে বাবা রে, গেলাম মানুষ বলে।
ওরে বাবা রে, তাই
এ সোজা হ, সোজা হ। মাঝখানে বস তুই, মাঝখানে বস, ওই মাঝখানটা বস।
এখানে হাবা দেবা আমি বল।
না, তুমি মাঝখানে বসো, তুমি ছোট মানুষ। যা সোনুর স্কুল পার করে চোখে মারবো না তোকে, একটু দেখাচ্ছি বেশি করে।
এই শুনো, তোর ওটা জ্বালা, আলোটা জ্বালা একবার।
ওরে বাবালি, তাই তো।
আলো বন্ধ করো।
এই দাঁড়া, এটা বেলুন ইয়ে করবি, বেলুন ফাটাবি।
করি আমি।
দেখ 20 টাকার কি নিবি?
নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি শৌখিন শৌখিন ফাইবারের কিছু আইটেম। হ্যাঁ।
কোনগুলো? এগুলো দিবি মাথায়?
এরকম দুদিক থেকে ধরে এরকম দিয়ে দিলাম, মাঝখানটায় ধরে নিলাম। কতবার জিজ্ঞাসা করো না, নেবো বলছিলাম, তাহলে দোকানে দাও একবার দেখবো।
7 টাকায় হবে না শাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে শাড়ি। ছুটে আসুন তাড়াতাড়ি। আর রূপসোনা পাথর সেটিং ব্যাকলিট নিন 7 টাকা, নতুন নতুন ডিজাইনের ব্যাকলিট নিন মাত্র 7 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেখলো খেলনা।
সেলফি তুলবি? হ্যাঁ, ভালো করে।
শোনো, হাত দিতে নেই।
সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। আসুন আমাদের দোকানে নিয়ে যান নানা রকমের ইমিটেশন খেলনা সামগ্রী। হরেক মাল 60 টাকা, 60 টাকা, 60 টাকা। সব জিনিসের দাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল 60 টাকা, 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ফোন না কিছু কেনে নাকি?
এ দে দে দে, আমার হাতে দে। চ, মুখ দিয়ে কি করেছিস এটা? হ্যাঁ
কই মামি কই?
আরে
বাবিকিউর নেবেন 20 টাকায়, লামড়ি নেবেন 20 টাকায়, চায়না বল নেবেন 20 টাকায়, মাটির গেম নেবেন তাও 20 টাকায়, বাবুল মোবাইল 20।
দাঁড়া দাঁড়া, না জান তোকে নিতে হবে না।
সে তো আমরা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছি, কারণ প্রচণ্ড পরিমাণ গরম আর প্রচণ্ড পরিমাণ ভিড় হয়েছে। আগের বছর যখন মেলাতলায় এসেছিলাম তখন এতটা ভিড় ছিল না গো, তো আজকে প্রচণ্ড ভিড়, মানে এবছরে প্রচণ্ড ভিড়। তো যাই হোক, আমরা ওখানে ফুচকা খেলাম, ফুচকা তো খেতেই হবে মেলায় এসে, তাই না? তো ফুচকা খাওয়ার পর এখানে কেউ খাচ্ছে এগরোল, কেউ খাচ্ছে চাউমিন। চাউমিনের ভক্ত একজনই আছে, আমার মেয়ে, তো ও চাউমিন খাচ্ছে। আর এই যে আমাদের সোনু দুদিকেই ভাগ বসাচ্ছে চাউমিন এগরোলের। তো আমরা এগরোল খেয়েছি সবাই। খাওয়ার পর এই দেখো আমরা চকোবার খাচ্ছি, সবাই মিলে একটা করে চকোবার নিয়েছি। শুধু ভাইয়ের বউ খায়নি, ও কেন খায়নি জানি না, ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে নাকি জানি না। আর আমরা এই দেখো রাস্তার ধারে চলে এসেছি, আর এই দিক থেকে মেলাতলাটা দেখছি অনেক দূরে। এই দেখো বাড়ি চলে এসেছে আমাদের সোনু, কি কিনেছে তোমাদেরকে দেখাচ্ছে। এই দেখো কিনেছে সোনু, খেলাপাতি কিনেছে, এই যে পেতে কিনেছে, তারপরে তোমার কিনেছে এই মাটি কাটার গাড়ি, মাটি কাটার গাড়ি কিনেছে, মাটি কাটার গাড়িটা আমি কিনে দিয়েছি। আর এই দেখো এখন এটা গ্লাস জল খেয়ে দেখাচ্ছে, এই যে মাটি কাটার গাড়িটা তোমাদেরকে দেখাচ্ছে। আর আমার মেয়ে এখানে এখন সেই বাঘের মতন ইয়ে কিনেছে, ব্যাগ কিনেছে, তো সেটা ও দিদার কাছে নিয়ে গিয়ে ভয় দেখাচ্ছে। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর মায়ের শরীরটা একটু অসুস্থ, তাই মা মানে অসুস্থ বলতে মায়ের তো সবসময় একটু ঠান্ডার ধার থাকে, তার জন্য একটু অসুস্থ অসুস্থ লাগছে। তো যাই হোক, এই দেখো আমার মেয়ে ব্যাগ কিনেছে, সেটাই দেখাচ্ছে। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আর কিনেছে অনেকগুলো কানের, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো।